এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
আপনাদের এই যে ঈদগাহ মাঠটি ইসলামবাগে, এই মাঠের উন্নয়ন কেমন মনে হয়েছে আপনার দৃষ্টিতে?
আলহামদুলিল্লাহ, পাঁচ তারিখে সাবেক প্রধানমন্ত্রী পলায় যাওয়ার পরে ঈদগাহ মাঠটা কাজ ধরতে সাথে আগস্টে কাজ ধরা আরম্ভ হয়েছে। বাবুল ভাইয়ের নেতৃত্বে এবং হালিম ভাই আছে, সামাদ ভাই আছে, ফিরোজ ভাই আছে, এরা মিল্লা, এলাকাবাসী বাড়ি এলাকা সব মিল্লা, সমস্ত সবাই মিল্লা ঈদগাহ মাঠের কাজ ধরা হয়েছে। ঈদগাহ মাঠের কাজ সুন্দর হয়েছে। আগে ঈদগাহ মাঠ ভাঙা ছিল, একটা মানুষ এলে বলতো যে ঈদগাহ মাঠ নাই নাই বলে চলতো। বর্তমানে আল্লাহর রহমতে ঈদগাহ মাঠ অনেক সুন্দর হয়েছে, মাঠ অনেক বড় দেখা যায়। আর যেটা আমি কমপ্লিট হইব ওইটা দেখার মতো ঈদগাহ মাঠ হইব। এলাকাবাসীর জন্য ভালো হয়েছে, আমাদের জন্য ভালো হয়েছে। ব্যবসায়ীরা আছে, ব্যবসা শান্তিতে আছে, কোনো চাঁদাবাজি নেই, কিচ্ছু নেই আল্লাহর রহমতে। মানে এই জায়গার মধ্যে কোনো চাঁদাবাজি কোনো স্থান নাই। আছে কিছু অমনিকদারি লোক বিএনপির মুখোশ পয়রা মানে চলতেছে, কিছু খোঁজা দিতেছে এডি। এমনি ব্যবসা বাণিজ্য খুব আলহামদুলিল্লাহ, ব্যবসায়ীরও ভালো আছে, সবাই ভালো আছে, বাড়িরও ভালো আছে, কোনো কাজ্যা ঝগড়া বিপদ কিচ্ছু নেই আল্লাহর রহমতে। আগের থেকে অনেক ভালো ইনশাল্লাহ। আমরা তো বাউল ভাইরাই চাই, ইসলামবাসী তো বাউল ভাইরাই চাইবো, গেলে চাইবো বাউল ভাই। এই বাউল ভাইয়ের উদ্যোগেই কামটা হয়েছে, ঈদগাহ মাঠে কামটা অন্য কিছু উদ্যোগ দেয় নাই, বাউল ভাইয়ের উদ্যোগ নিয়েছে। হালি হালিম ভাই আছে, সামাদ ভাই আছে, ফিরোজ ভাই আছে, এরা সকল মিললে একখানে, যে বাবলু আছে, তারপরে সাইফুল আছে, ওরা সবাই মিললে একলে এই উদ্যোগ নিয়ে কাজটা করতেছে, সবাই মিলে একত্রভাবে।
আমার তো ওনাকে ভালো লাগতেছে। উনি দীর্ঘদিন থেকে ওনাকে আমি কাছ থেকে দেখেছি। উনি এলাকার মাটি ও মানুষের সাথে খুব জড়িত এবং এর আগেও যখন ওয়ার্ডের কমিশনার ছিলেন, এখন তো কাউন্সিলর, তো ওনার কমিশনার যখন ছিলেন উনি এলাকার ব্যাপক উন্নয়ন করেছেন। এই যে মাঠ, এই এলাকা অবৈধ দখলে ছিল, উনি মাটি ভরাট করেছেন, বিভিন্নভাবে উন্নয়ন করেছেন। এলাকার এই যে পাওয়ার হাউস আছে উনার হাত অবদান, এবং ইসলামবাগের অনেক এখন যে কমিউনিটি সেন্টার, এখন যে ঈদগাহ মাঠটা অত্যন্ত অপরূপ রূপে সেজেছে, এই ইসলামবাগের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে যে ঈদগাহ মাঠটা, সেটা ওনার এই এখনকার দায়িত্ব না পাওয়া সত্ত্বেও উনি তার কাজটা করছেন। আমার মনে হয় ওনাকে জাতীয় সংসদে যদি নির্বাচিত করা হয়, আমরা যদি ওনার এলাকার জন্য মঙ্গল হবে। বাবুল ভাই এখানে একেবারে তৃণমূল পর্যায়ে ওরা একেবারে ছোটোবেলা থেকে উনি জড়িত ছিল এবং বাবুল ভাই ছাড়া উনি একবার বিএনপির আত্মার সাথে সম্পর্কযুক্ত, অন্য কেউকে দিলে এখানে ভালো হবে না, আমি পরিষ্কারভাবে বলতেছি। এবং মাছ চাইতে মাসির দরের বেশি হতে পারে না। আমরা উড়াবাড়া শুনতে হচ্ছি কাকে কি এভাবে হচ্ছে, কিন্তু না, বাবুল ভাই ছাড়া অন্য কোনো দিলে খুব একটা সুবিধা হবে না আমার মনে হয়। এটা কর্মীরা নেতাদের জন্য এবং এলাকার জন্য ভালো হবে না। যারা ত্যাগী নেতা তাদেরকে নিমন্ত্রণ দেওয়া উচিত।
বাবুল ভাই হচ্ছেন জাতীয় দলের পরীক্ষিত নেতা।
উনি ছাত্রদল থেকে শুরু করে এ পর্যন্ত এই দলের সাথে আছেন। তিনি বারবার কারা নির্যাতিত। উনি এখানকার সফল কমিশনার ছিলেন, বিএনপির মতো একটি দলের সাধারণ সম্পাদক ছিলেন। এই এলাকার মানুষ ওনাকে সংসদ সদস্য হিসেবে দেখতে চায়। আমরা আশা করব দল তাকে মূল্যায়ন করবেন।